জানেন কি, আফ্রিকা মহাদেশের সবচেয়ে নিরাপদ দেশ কোনটি? দেশটির নাম হচ্ছে জিম্বাবুয়ে। আশ্চর্যের বিষয়, এটি আফ্রিকার অন্যতম দরিদ্র দেশ হলেও পর্যটকদের জন্য একেবারে নিরাপদ ভ্রমণস্থল। এমনকি ২০২৫ সালে বিশ্বের সেরা ভ্রমণযোগ্য দেশ হিসেবে জিম্বাবুয়ে তালিকাভুক্ত হয়েছে। দেশটি যেন প্রতিটি কোণে নতুন কিছু দেখার এবং অনুভব করার সুযোগ নিয়ে অপেক্ষা করছে। চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে জিম্বাবুয়ে সম্পর্কে জেনে আসি নানা জানা অজানা তথ্য। আফ্রিকার দক্ষিণাঞ্চলের উজ্জ্বল সূর্যের নিচে বিস্তৃত এক দেশ জিম্বাবুয়ে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে দেশটি দক্ষিণ আফ্রিকা, জাম্বিয়া, মোজাম্বিক ও বতসোয়ানার মাঝখানে অবস্থিত। ৩,৯০,৭৫৭ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ১,৬৮,০০,০০০ মানুষের বসবাস। আর এই দেশের মানুষ প্রতিদিনের যোগাযোগের জন্য ১৬টি সরকারি ভাষা ব্যবহার করে থাকে। জিম্বাবুয়ের ইতিহাসও বেশ সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। আজ থেকে প্রায় ২,০০০ বছর আগে এখানে সোনা জনগোষ্ঠীর মানুষরা বসতি স্থাপন করে। তারা জিম্বাবুয়ের ভূখণ্ডে কৃষিকাজ ও লোহা প্রক্রিয়াজাত করার সংস্কৃতি গড়ে তোলে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে Great Zimbabwe. পাথর দিয়ে তৈরি এই বিশাল প্রাচীন নগরী তখনকার সময়ে ছিল দক্ষিণ আফ্রিকার অন্যতম শক্তিশালী বাণিজ্য কেন্দ্র। ষোড়শ শতকের দিকে এখানে গড়ে ওঠে মুনোমোতাপা সাম্রাজ্য। এই সাম্রাজ্য শক্তিশালী সামরিক ও বাণিজ্য সক্ষমতার কারণে দীর্ঘ সময় ধরে এই অঞ্চলে প্রভাব বিস্তার করে। তবে ঊনবিংশ শতকে ব্রিটিশরা অঞ্চলটি দখল করে এবং এর নাম দেয় সাউদার্ন রোডেশিয়া। ব্রিটিশ শাসন দীর্ঘদিন ধরে দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখে। ফলে স্থানীয়দের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ক্রমশ বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় ১৯৬০-এর দশক থেকে শুরু হয় স্বাধীনতার জন্য দীর্ঘ সংগ্রাম। ১৯৮০ সালে গিয়ে দেশটি স্বাধীনতা লাভ করে এবং নতুন নাম হয় জিম্বাবুয়ে। স্বাধীনতার পর দেশটি নানা রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হলেও জিম্বাবুয়ের মানুষ নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য ও আত্মপরিচয় ধরে রাখতে সক্ষম হয়েছে।
সংস্কৃতির দিক থেকে জিম্বাবুয়ে সত্যি রঙিন ও প্রাণবন্ত। জিম্বাবুয়ের সংস্কৃতির মূল কেন্দ্রে রয়েছে এক বিশেষ বাদ্যযন্ত্র, যার নাম এমবিরা। এটি ছোট একটি ধাতব পাতযুক্ত বাদ্যযন্ত্র, যা হাতের আঙ্গুল দিয়ে বাজানো হয়। সোনা জনগোষ্ঠীর কাছে এমবিরা শুধু সঙ্গীত নয়, এটি তাদের আত্মার ভাষা। তারা বিশ্বাস করে এমবিরার সুরে পূর্বপুরুষদের আত্মা জেগে ওঠে এবং প্রকৃতি তাদের সঙ্গে সঙ্গীত মিলিয়ে সাড়া দেয়। বৃষ্টি না হলে খরা বা বন্যার সময় মানুষ এমবিরা বাজিয়ে প্রকৃতির কাছে প্রার্থনা করে। এছাড়াও তারা বিশ্বাস করে এই বাদ্যযন্ত্র অশুভ আত্মাকে দূরে রাখে, অসুস্থতা সারিয়ে তোলে এবং সমাজে শান্তি ফিরিয়ে আনে। জিম্বাবুয়ের সাংস্কৃতিক ঐতিহ্যের আরেকটি অসাধারণ দিক হল এমবেন্ডে জেরুসারেমা নাচ। জেনে অবাক হবেন, এই নাচ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবেও স্বীকৃতি পেয়েছে। এই নাচে নারী ও পুরুষ উভয় অংশ নেয়। নাচটি মূলত জীবন শক্তি, ভালোবাসা এবং সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। উৎসব অনুষ্ঠান জিম্বাবুয়ের মানুষের জীবনে আনন্দ এবং ঐক্যের প্রতীক। বছরের বিভিন্ন সময় দেশজুড়ে নানা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্বাধীনতা দিবস, অর্থাৎ যেদিন দেশটি ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল। এই দিনে জিম্বাবুয়ের রাজধানী হারারে সহ দেশের নানা জায়গায় বড় বড় শোভাযাত্রা, কনসার্ট, নাচ গান ও আতশবাজির আয়োজন করা হয়। এছাড়া হারভেস্ট ফেস্টিভ্যাল বা ফসল তোলার উৎসব গ্রাম বাংলার মতো জিম্বাবুয়ের গ্রাম অঞ্চলেও খুব জনপ্রিয়। ফসল ঘরে তোলার পর সবাই মিলে নাচে, গান করে, ঐতিহ্যবাহী খাবার রান্না করে এবং খেলাধুলায় মেতে ওঠে। এই উৎসবগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানো এবং পরিশ্রমের আনন্দ ভাগ করে নেওয়ার এক সুন্দর উপলক্ষ। এই উৎসবের সময় বাজারে বা রাস্তার পাশে বিভিন্ন হস্তশিল্পের পসরা দেখা যায়, যেখানে বিক্রি হয় কাঠের তৈরি পুতুল, মুখোশ, ঝুড়ি আর নানা ধরনের রঙিন অলঙ্কার। জিম্বাবুয়ের খাবার সংস্কৃতি তার মানুষের মতোই সহজ, পুষ্টিকর এবং ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। এখানকার প্রধান খাদ্য হল ভুট্টার আটা, যা থেকে তৈরি হয় নানা ধরনের খাবার। ভোরের নাশতায় অনেকেই বোটা খান, যা এক ধরনের নরম খিচুড়ির মতো খাবার। বোটায় সাধারণত মাখন মেশানো হয়, ফলে এটি হয় পুষ্টিকর ও সুস্বাদু।
জিম্বাবুয়ের রান্নায় মাংসের বিশেষ স্থান রয়েছে। এখানকার জনপ্রিয় একটি খাবার হল বোয়ারেফর্স, যা মূলত গরু বা শূকরের মাংসের তৈরি সসেস। এর উৎপত্তি দক্ষিণ আফ্রিকায় হলেও এখন এটি জিম্বাবুয়েরও একটি জনপ্রিয় খাবার। এছাড়াও জিম্বাবুয়ের জাতীয় ও সবচেয়ে প্রিয় খাবার সারজদা। এটি ঘন ভুট্টার আটা দিয়ে তৈরি নরম ভাতের মতো একটি খাবার। ঐতিহাসিকভাবে ভুট্টা জিম্বাবুয়ের কৃষিভিত্তিক সমাজে মূল শস্য হয়ে উঠেছে, আর তাই সারজদাই ধীরে ধীরে দেশটির জাতীয় খাবারের মর্যাদা পেয়ে যায়। পর্যটকরা জিম্বাবুয়ে ভ্রমণে গেলে সারজদা খেতে একদম ভোলেন না। জিম্বাবুয়ে ভ্রমণ প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য। দেশটি তার বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ঐতিহ্য আর রোমাঞ্চকর বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। সাম্প্রতিক বছরগুলোতে জিম্বাবুয়ে আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে নতুনভাবে গুরুত্ব পাচ্ছে। ফোর্বস ও অন্যান্য জনপ্রিয় ভ্রমণ ম্যাগাজিন জিম্বাবুয়েকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য হিসেবে ঘোষণা করেছে। আরও গর্বের বিষয় হল, ২০২৫ সালে বিশ্বের সেরা ভ্রমণযোগ্য দেশ হিসেবে নাম উঠেছে জিম্বাবুয়ের। জিম্বাবুয়ের পর্যটন স্থানগুলোর ভেতর প্রথমে যেটি চোখে পড়ে তা হল ভিক্টোরিয়া জলপ্রপাত। এটি শুধু আফ্রিকার নয়, পুরো বিশ্বের অন্যতম বৃহৎ জলপ্রপাত। যখন জলের বিশাল ধারা খাড়া থেকে নিচে পড়ে, তার শব্দ এত গভীর হয় যে মনে হয় প্রকৃতি চিৎকার করছে। এছাড়াও ঝর্ণার ফলে তৈরি কুয়াশার মধ্যে সূর্যের আলো পড়লে রংধনু দেখা যায়। জলপ্রপাতের ঠিক পাশেই আছে ভিক্টোরিয়া ফলস ন্যাশনাল পার্ক, যা বন্যপ্রাণী এবং প্রাকৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। এখানে পর্যটকরা হাতি, সিংহ, জেব্রা, জিরাফ এবং নানা রকম পাখি উপভোগ করতে পারেন। এই সাফারি ট্রিপে অংশ নিয়ে প্রাণী পর্যবেক্ষণ করা এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও প্রকৃতি প্রেমীদের জন্য জিম্বাবুয়ের পরবর্তী গন্তব্য হল Manapools national Park. এটি এক শান্তিপূর্ণ ল্যান্ডস্কেপে বিস্তৃত, যেখানে মানুষ ক্যানো বা নৌকা ভ্রমণ করতে পারে। নৌকা ভ্রমণের সময় নদীর ধারে হাতি, জলহস্তী এবং নেকড়ের মতো অনেক প্রাণী দেখা যায়। এছাড়াও পার্কে ক্যাম্পিং করা, নদীর ধারে সূর্যাস্ত দেখা এবং প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানো এক অনন্য অভিজ্ঞতা।
আর জিম্বাবুয়ের সবচেয়ে বড় সংরক্ষিত এলাকাটি নিয়ে তৈরি হয়েছে হুয়াঙ্গে ন্যাশনাল পার্ক। এটি এক বিস্তীর্ণ সাভানা অঞ্চল, যাকে ঘিরে রয়েছে ঘন টিক গাছের বন আর খোলা তৃণভূমি। এখানে সূর্যাস্তের কমলা আলোয় দিগন্তজোড়া প্রান্তর যেন সোনালি হয়ে ওঠে। পার্কটি আফ্রিকার অন্যতম সমৃদ্ধ বন্যপ্রাণ অভয়ারণ্য। বিশেষ করে বিশাল হাতির পাল, সিংহ, চিতা, মহিষ, বন্য কুকুর আর শতাধিক পাখির প্রজাতির জন্য বিশ্ববিখ্যাত। সব মিলিয়ে হুয়াঙ্গে ন্যাশনাল পার্ক সত্যি এক অবিস্মরণীয় স্থান। জেনে অবাক হবেন, জিম্বাবুয়েতে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ মানবসৃষ্ট হ্রদ Lake Kariba. এই হ্রদের নীলাভ বিস্তৃত সমুদ্রের মতো একটি শান্ত অথচ গভীর অতল সৌন্দর্য পর্যটকরা বেশ উপভোগ করে থাকে। চারিদিকে পাহাড় ঘেরা তটরেখা, দিগন্তভরা গভীর নীল জল আর সাভানার বন্যপ্রাণ মিলিয়ে জায়গাটিকে করে তুলেছে এক অনন্য গন্তব্য। পর্যটকরা এখানে হাউসবোটে করে রাত কাটাতে পারে, সন্ধ্যায় সূর্যাস্তের গোল্ডেন গ্লো উপভোগ করতে পারে, পাশাপাশি মাছ ধরা, গেম ভিউইং এবং নিকটবর্তী মাতুসুদানা ন্যাশনাল পার্কে সাফারি উপভোগ করার সুযোগ রয়েছে। জিম্বাবুয়ে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং এটি এক অসাধারণ ঐতিহাসিক স্থাপত্যের জন্মভূমি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল Great Zimbabwe, যা একসময় আফ্রিকার শক্তিশালী রাজ্যের রাজধানী ছিল। বিশাল পাথরের দেয়াল, গোলাকার দুর্গ এবং রহস্যময় স্থাপত্যশৈলীতে গড়া এই শহর আজও ইতিহাসপ্রেমীদের মুগ্ধ করে। কোনো সিমেন্ট বা গাঁথুনি ছাড়া শুধু পাথর দিয়ে নির্মিত এই স্থাপনা প্রমাণ করে প্রাচীন জিম্বাবুয়ের মানুষের কারিগরি দক্ষতা কতটা উন্নত ছিল। এখানে পর্যটকরা ঘুরে দেখতে পারে প্রাচীন পাথরের দুর্গ, প্রাচীরের নিখুঁত বিন্যাস এবং শহরের ধ্বংসাবশেষ। এটি আফ্রিকার গৌরবময় অতীতের সাক্ষ্য এবং আধুনিক জিম্বাবুয়ের মানুষের জন্য জাতীয় গর্ব। সব মিলিয়ে জিম্বাবুয়ে এমন একটি দেশ যেখানে ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি, সঙ্গীত, খাবার আর মানুষের আন্তরিকতা একসঙ্গে মিলে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। যদিও দেশটি অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি, তবুও মানুষ এখনও আশা হারায়নি। জিম্বাবুয়ে তার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যকে এভাবেই বিশ্ববাসীর কাছে তুলে ধরুক, এই কামনায় শেষ করছি আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।